সবচেয়ে সুন্দর হচ্ছে এই দেখুন, এখানে হচ্ছে লেখা আছে পুরুষ লাশ দাফনের নির্ধারিত স্থান। এই এরিয়াটা পুরাটা হচ্ছে পুরুষদের জন্য। পুরুষ ব্যক্তিরা মারা গেলে এই এরিয়ার ভিতরে তাদেরকে কবরস্থ করা হয়। হে পথিক, একটু দাঁড়াও, আমাদের জন্য আল্লাহর নিকট দোয়া করে যাও। আজ তোমরা যেভাবে আছো, গতকাল আমরা সেভাবে ছিলাম। আজ আমরা যেভাবে আছি, আগামীকাল তোমরা সেভাবে থাকবে। ওই পাশে কবর, এখানে অসংখ্য অসংখ্য মানুষ শায়িত রয়েছে। মহিলার লাশ দাফনের নির্ধারিত স্থান হচ্ছে এই এরিয়াটা। এখানে যা কবর দেখছেন সবগুলো হচ্ছে মহিলাদের কবর। প্রচন্ড রোদের মধ্যেও কিন্তু এই গেটের কাজ চলছে, দেওয়ালের কাজ চলছে। রাস্তার দুই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর করে তারা গাছ লাগিয়ে দিয়েছে। আর রাস্তাটা হচ্ছে ঢালাই করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আনোয়ার হোসেন জুয়েল। যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে চিনেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া এবং বাঞ্ছারামপুর থানা আকানগর কেন্দ্রীয় একটি কবরস্থান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কবরস্থানের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর করে কবরস্থানের পরিবেশটাকে তারা গড়ে তুলেছে, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভাবলাম যে আপনাদের কাছে এই কবরস্থানটা একটু শেয়ার করি। আসলে কবরস্থানের পরিবেশ এরকম থাকা উচিত, কারণ পরিবেশ যদি সুন্দর না থাকে তাহলে দেখতে কোনো কিছু ভালো লাগে না। আর এই কবরস্থান থেকে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যে দেখেন ওই পাশে কবর, এখানে অসংখ্য অসংখ্য মানুষ শায়িত রয়েছে, যারা ভেবেছিল যে আগামীকালকে অনেক স্বপ্ন নিয়ে তারা অনেক কিছু করবে, হঠাৎ তাদের মৃত্যুতে তারা কিন্তু থমকে গেছে। তাদের স্থায়ী ঠিকানা হয়েছে এই কবর। আপনার আমার স্থায়ী ঠিকানা হচ্ছে এই কবর। কেননা কোন দিন আপনি আমি এই পৃথিবী থেকে চলে যাব, মৃত্যু কোন দিন আপনাকে আমাকে থাবা দিবে তার কোনো নিশ্চয়তা নেই। এই কারণে এই কবরস্থান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত। এই কবরই হচ্ছে আমাদের মূল ঠিকানা। আর এই কবরের দিকে তাকালে আমাদের পৃথিবীর সব আয়োজন বৃথা। একটা বার চিন্তা করেন এবং চোখ বন্ধ করে দেখুন যে এই কবরটাই হচ্ছে আমাদের মূল ঠিকানা, মূল জায়গা। এই কবরই আমাদেরকে আমাদের আত্মীয় স্বজন শায়িত করবে। অনেক বড় এরিয়া নিয়ে এই কবরস্থানটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা। আর রাস্তার পাশে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো দেখুন, রাস্তার দুই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর করে তারা গাছ লাগিয়ে দিয়েছে। আর রাস্তাটা হচ্ছে ঢালাই করা। আর এই পাশের যা কবর দেখা যায় সবগুলো কবর হচ্ছে মহিলাদের কবর। এখানে মহিলা যারা মারা যায় তাদেরকে রাস্তার এই পাশে কবরস্থ করা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কবরস্থানের ভিতরে কিন্তু কাজ চলতেছে। এখানে গার্ডওয়াল হবে, রাস্তার গার্ডওয়াল হবে, রাস্তার গার্ডওয়ালের কাজ চলতেছে। আর এই পাশের যা কবরস্থান সবগুলো হচ্ছে মহিলাদের, যারা কবরবাসী হয়ে গেছে। আল্লাহ পাক প্রত্যেক কবরবাসীকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর রাস্তার এই পাশের যে কবরগুলো দেখতেছেন, সেটি হচ্ছে পুরুষদের কবর। পুরুষ যারা মারা গেছে তাদেরকে এই পাশে কবরস্থ করা হয়েছে। এইদিকে আরেকটা রাস্তা আপনারা দেখেন, এখানেও আরেকটা রাস্তা রয়েছে। এইগুলো সবগুলো হচ্ছে মহিলাদের কবর। এখানে নির্ধারিত করে দেওয়া হয়েছে যে মহিলার লাশ দাফনের নির্ধারিত স্থান হচ্ছে এই এরিয়াটা। এখানে যা কবর দেখছেন সবগুলো হচ্ছে মহিলাদের কবর। এবং এই পাশে যা কবর আছে, এখনো সম্ভবত এখানে মনে কবর দেওয়ার পারমিশন নেই, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কবর করা হয়নি। ইনশাল্লাহ পরবর্তীতে করা হবে, কারণ এখানের এরিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। আর এখানে প্রায় তিন থেকে চারটা গেট রয়েছে। প্রত্যেকটা কর্নারে কর্নারে তারা গেট দিয়েছে, যাতে করে যে কোনো জায়গা দিয়ে লাশ প্রবেশ করাতে পারে। দেখতে পারছেন আপনারা রাস্তার পাশের গাছগুলো কত সুন্দর করে ফুটে উঠেছে। আমার কাছে রাস্তার গাছগুলো বেশ ভালো লেগেছে। আর এই হচ্ছে কবরস্থান। এখন আমি একটু সামনের দিকে এগোবো। যারা আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি প্লে করবেন, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল যে আপনারা যখনই কবরের পাশ দিয়ে হেঁটে যাবেন, সবসময় চেষ্টা করবেন কবরস্থানে দাঁড়িয়ে যারা মরে গেছে, আল্লাহ পাকের হুকুমে যারা এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে, তাদের জন্য দাঁড়িয়ে দু চোখ থেকে দু ফুটো অশ্রু ঝরিয়ে তাদের জন্য দোয়া করবেন। হয়তোবা আপনার দোয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিতে পারে। দেখুন, কবরের পরিবেশটা দারুণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর লেগেছে। আর এখানে কবরের ভিতরে লাইটিং এর ব্যবস্থাও রয়েছে, দেখতে পারছেন। বিশেষ করে সবচেয়ে সুন্দর লাগে রাত্রে, যখন চারিদিক দিয়ে লাইটের আলোয় আলোকিত হয়ে যায়, তখন বেশ আরো সুন্দর লাগে। আমি এই মুহূর্তে একটু সামনের দিকে যাচ্ছি। সবচেয়ে সুন্দর হচ্ছে, এই দেখুন, এখানে হচ্ছে লেখা আছে পুরুষ লাশ দাফনের নির্ধারিত স্থান। এই এরিয়াটা পুরাটা হচ্ছে পুরুষদের জন্য। পুরুষ ব্যক্তিরা মারা গেলে এই এরিয়ার ভিতরে তাদেরকে কবরস্থ করা হয়। আর এইদিকে এখনো পর্যন্ত কোনো কবর দেওয়া হয়নি, এই কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কবর করা হয়নি। একটু সামনের দিকে যাচ্ছি। আর এই যে বলছিলাম একটু আগে যে প্রত্যেকটা কর্নারে কর্নারে কিন্তু তারা গেট দিয়েছে। একটু সামনে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো, এখানে দেখেন সুন্দর করে কিন্তু তারা এই ঘরের মধ্যে লিখে দিয়েছে আপনারা একটু দেখেন। হে পথিক, একটু দাঁড়াও, আমাদের জন্য আল্লাহর নিকট দোয়া করে যাও। আজ তোমরা যেভাবে আছো, গতকাল আমরা সেভাবে ছিলাম। আজ আমরা যেভাবে আছি, আগামীকাল তোমরা সেভাবে থাকবে। এটাই চিরন্তন বাস্তব, এটাই সত্য। মৃত্যুর চেয়ে সত্য আর কোনো কিছু হতে পারে না। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা সবাই, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। এই ভিডিওর মাধ্যমে মেসেজ একটাই যে আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা পয়সা দিয়েছে, আপনারা ভালো জায়গায় ব্যয় করুন এবং এই কবরের জন্য কবরে আসার আগে কবরের সাবানা জোগাড় করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।